ওয়ান সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। আজকের প্রভাতী দৈনিকে ত্রিপুরা কর্মচারী ইস্যুতে যে স্টেটমেন্ট মাননীয় মন্ত্রী দিয়েছে, সেই স্টেটমেন্টের উপর কি প্রতিক্রিয়া দিয়েছে বা কর্মচারীরা মাননীয় মন্ত্রীর যে বক্তব্য তা কীভাবে দেখছে সেই বিষয়ে প্রতিবেদনটা উঠে এসেছে। আজকে আমরা এই প্রতিবেদনটা দেখার চেষ্টা করব এবং বোঝার চেষ্টা করব প্রতিবেদনে কি উঠে এসেছে। কর্মচারী ইস্যুতে বর্তমানে ত্রিপুরা রাজ্যে বাজার সরগরম, কারণ মন্ত্রী এমন স্টেটমেন্ট দিয়েছে যা বহু ভারতে আর কোনো মিনিস্টার এভাবে সরাসরি কর্মচারীদের এরকম কথা বলেনি। এখানে উঠে এসেছে রাজ্যে অপমান, অবজ্ঞা, অধিকার খর্বের শিকার হচ্ছে সরকারি কর্মচারীরা, অর্থাৎ কর্মচারী অপমান পাচ্ছে জায়গায় জায়গায়, অবজ্ঞা, অবহেলা, অধিকার খর্বের শিকার হচ্ছে। এই ধরনের প্রতিবেদনে আজকে উঠে এসেছে। আমরা দেখে নেব কি উঠে এসেছে আজকের প্রভাতী দৈনিকে ত্রিপুরা রাজ্যের কর্মচারী ইস্যু বা ত্রিপুরা রাজ্যের কর্মচারীর যে বর্তমান অবস্থার পরিপ্রেক্ষিতে কি উঠে এসেছে, যেখানে ডিএ, সপ্তম বেতন কমিশন এখনও অধরা, যেখানে বিগত বছরের যে বঞ্চনাগুলি এখনও অধরা, যেখানে অনিয়মিত বা যারা চুক্তিবদ্ধ কর্মচারী নিয়মিতকরণ এখনও অধরা, যেখানে ফিক্সড পে কর্মচারী এখনও নিয়োগ হচ্ছে, যেখানে টেটের মাধ্যমে চাকরি পাওয়ার পর ফিক্সড পে থাকতে হচ্ছে। এই ইস্যুতে কোনো কথা বা বাক্য না থাকলেও কর্মচারী ইস্যুতে আর কি কি বলেছে বা বদলি ইস্যুতে কী কী বলেছে আমরা সেটা দেখে নেব। এখানে বলেছে রাজ্যে প্রশাসনের সরকারি কর্মচারীদের নিয়ে বাম আমলে একটা কথা শোনা যেত প্রায় সময়, সেই সুন্দরী শব্দটি হলো দলদাস। এটা সরাসরি পেপারের প্রতিবেদন, আমাদের নিজেদের বক্তব্য এখানে তুলে ধরছি না, যেটা বাস্তব বা যেটা বর্তমান চলছে সেটা আমরা তুলে ধরার চেষ্টা করছি। ছয় বছরের রাম রাজত্বে এই শব্দটি পাল্টে হয়েছে কৃতদাস, আগে যেটা দলদাস ছিল এটা কৃতদাস। সরকারি কর্মচারীদের একাংশের মেরুদণ্ড বাম আমলে বিক্রি হয়ে গেছে বলে হগপ সংগঠনের কাছে। এরপর কেউ কেউ কথা বলতো এই আমলে কর্মচারীদের শিক্ষিত অংশের মানুষ কিনা তা নিয়ে সন্দেহ দেখা দিয়েছে। বরাবরই এটা পত্রিকার, এটা আমাদের নিজস্ব বক্তব্য নয়। সরকারি কর্মচারী বলে সরকারি দল অনুগত হতে হবে এমন হুলিয়া প্রকাশই দিচ্ছে সরকারের মন্ত্রী। আবার মন্ত্রীর এই হুমকির আটচল্লিশ ঘন্টার পরও কোনো কর্মচারী সংগঠন বা সংঘ এর কোনো প্রতিবাদ করছে না। গত পাঁচ জানুয়ারি বিজেপির জোট সরকারের মন্ত্রী সুধাংশু দাস প্রকাশ্যে মাইকে বলেছে সরকারি কর্মচারী সরকারি দলের অনুগত থাকতে হবে, তা না হলে বুথ সভাপতি দিয়ে বাছাই করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, বদলি করা হবে। রাজ্য সরকার যে কর্মচারী দুই হাজার আঠারো সালে ভীষণ ডকুমেন্টে এই প্রতিশ্রুতি সবচেয়ে বেশি বিজেপির হয়ে মাঠে ঘাট, রেল, বাস কাঁপিয়েছিল, তারা একজন বুথ সভাপতির চুলের উকুনে পরিণত হয়েছে। ভীষণ ডকুমেন্টে সরকারি কর্মচারী সবার আগে প্রভাবিত করেছিল, কারণ তাদের কাছে দুইটি প্রতিশ্রুতি ছিল, একটি সুষ্ঠু বদলি নীতি আর দুই হলো কেন্দ্রীয় হারে বেতন কম। দ্বিতীয় দাবিটি সরকার পরিবর্তন দুই বছর মাথায় কর্মচারীদের মাথা থেকে ঝেড়ে ফেলতে বাধ্য হয়, কারণ প্রথম প্রতিশ্রুতি তাদের অধিকাংশ জীবনের বিভীষিকা হয়ে গনিয়েছে। কর্মচারী যে সম শিক্ষিত সমাজ, তাদের যে মান সম্মান নিয়ে কাজ করে একটা অভ্যাস আছে, সেই কথাটি এ আমলে তাদের ভুলে যেতে হচ্ছে। ফলে তাদের অর্থনৈতিক দাবি আর ইচ্ছা করলেও ভুলে বলতে বসেছে, যেন রাখ ভিক্ষা তোর কুত্তা সামাল। দুই হাজার আঠারো সালে ভিশন ডকুমেন্টের পর দুই হাজার তেইশ সালে আসে সংকল্পপত্র। এখানে কর্মচারীদের সুষ্ঠু বদলি নীতির প্রতিশ্রুতি ছিল, কিন্তু হাই বদলি আর সুষ্ঠু হচ্ছে না, বরং এবার বুথের লোকেরা ঠিক করবে কে থাকবে, কে দূর দূরান্তে বদলি হবে। বাম আমলে বদলি করা হতো হগব নেতাদের কথায়, তারাই বদলির লিস্ট দিত। এখন যে মন্ত্রী জানাচ্ছে বদলি হবে বুথ লোকের বুথের লোকের কথায়, বুথ কীভাবে স্থির করবে? কথা শুনে কেউ যদি বিজেপির সমালোচনামূলক কোনো কথা বলছে বলে বুথ জানতে পারে, তাহলে তার রক্ষা থাকবে না। মানে সরকারি কর্মচারী বাক স্বাধীনতা, মনের ভাব প্রকাশের অধিকার এই আমলে রইল না। তাই ক্রমই কাঠপুতুল হচ্ছে, না হলে বুঝি বাকি জীবন আর চাকরি করাই হবে না। বদলি নীতি এইভাবে যে সুষ্ঠু চেহারা নেবে তা যদি কর্মচারীরা বুঝতে পারত, তাহলে দুই হাজার আঠারো সালে নিশ্চয়ই খাল কেটে কুমির আনত না। এখানে কথাটা হলো, আগের গভর্নমেন্ট থাকতে যে বদলি নীতিটা ছিল, এখানে উল্লেখ করা হয়েছে সরকারের অনুগত যারা ছিল হগবমাঙ্গা কর্মচারী সংগঠনের কথাই বদলি নীতি হতো, কেউ বিরোধী করলে দূরের থেকে দূরে ট্রান্সফার করে রাখা হতো, বাড়ির কাছে আসতো না। সেই যে বঞ্চনার প্রতিবাদে দুই হাজার আঠারো সালে গভর্নমেন্টকে প্রতিষ্ঠাতা করা হয়, যাতে একটা সুষ্ঠু বদলি নীতি আসে, যাতে যারা দূরে থাকে তারা বাড়ির কাছে আসে, যারা অনেক বছর ধরে বাড়ির কাছে চাকরি হচ্ছে তারা যাতে একটু দূরে যেতে পারে, একটু সুষ্ঠু বদলি নীতি, মানে সবাই যাতে সুযোগ সুবিধা পায়। মানে বেতন তো সবাই এক, কেউ বছর কি বছর দূরে পড়ে থাকবে, কেউ বছর কি বছর কাছে পড়ে থাকবে, এরকম যাতে না হয়, একটা সুষ্ঠু বদলি নীতি যাতে আসে, এই প্রতিশ্রুতি দুই হাজার আঠারো সালে দিয়েছিল। সেই প্রতিশ্রুতির ভিত্তি করে গভর্নমেন্ট এমপ্লয়িরা ঢালা করে ভোট দিয়েছে। কিন্তু এখন মন্ত্রী মন্ত্রী বলছে যে বুথ সভাপতির ইশারায় বদলি সিদ্ধান্ত হবে। অর্থনৈতিক দাবি দেওয়া তো মিটছে না। অর্থনৈতিক দাবি দেওয়া কী ছিল? ফিটমেন্ট ব্যাগটা দুই দশমিক সাত দুই আর দুই দশমিক পাঁচ সাতের ফেরে পরে আছে। আকস্মিক বদলি তো আছেই, আছে চাঁদাবাজির ঝুলুম। তাহলে বামের চেয়ে রামেদের আমল কি অন্যরকম? কর্মচারীদের দিয়ে বকেয়া বিষয়, আগেও যখন বিগত সরকার ছিল তখনও কর্মচারী দিয়ে ব্যবধান ছিল, কিন্তু তখন কেন্দ্র ও রাজ্যের সেম গভর্নমেন্ট ছিল না, যদিও বর্তমানে কেন্দ্র ও রাজ্যের সেম গভর্নমেন্ট। এই টাকা কবে মিলবে তার কেউ জানে না। জানার জন্য কারোর সঙ্গে কথা বলা নিষিদ্ধ আছে, কারণ নজরে পড়লে যদি বুথ সভাপতি বা বুথ জানে তাহলে হয়তো বদলি করে দেবে। এই জানুয়ারিতে কেন্দ্রীয় সরকার আরও এক দফা মহার্ঘ ভাতা দেবে। স্বাভাবিক, প্রতি বছরে দুইবার কেন্দ্রীয় সরকার মহার্ঘ ভাতা দিচ্ছে, রাজ্য সরকার আর্থিক প্রতিকূলতার জন্য হয়তো দিতে পারছে না। এরপর রাজ্য সরকারি কর্মচারীদের পাওনার ব্যবধান আরও বাড়বে, যা রাজ্য সরকার আগামী এক বছর মেটাতে পারবে কিনা তা আশা করা খুবই কষ্টকর। যেটা গত ছয় সাত বছরে যে দাবি দাওয়া মেটাতে পারছে না, সেটা আগামী এক মাস এক বছর বা দশ মাসে সেই দাবিটা মিটিয়ে দেবে, সেটা একটা কাল্পনিক আমরা বলতেই পারি। কারণ দুই হাজার ছাব্বিশ সালে তো ষোড়শ অর্থ কমিশন সুপারিশ লাগু হয়ে যাবে। যদি পঞ্চদশ অর্থ কমিশনের সুপারিশগুলি অক্টোবর, নভেম্বর বা ডিসেম্বরের ভিত্তিতে যদি লাগু না করা হয়, অর্থাৎ কেন্দ্রের যে বেতন কাঠামো সেটা যদি এই বছর যেন তেন প্রকারে লাগু না করা হয়, তাহলে ষোড়শ অর্থ কমিশন যখন দুই হাজার ছাব্বিশে শুরু হবে তখন কিন্তু সেই বঞ্চনাটা থেকে যাবে, যেটা চতুর্দশ অর্থ কমিশন সময় তৎকালীন সরকার মাঠে মাঠে পিঠে সবখানে বলেছিল দশ হাজার কোটি টাকা কম দিয়েছে, দশ হাজার কোটি টাকা কম দিয়েছে। এবারে কি তাই হতে চলছে? তবে সন্দেহ একটাই, কেন্দ্র রাজ্যে সেম গভর্নমেন্ট। অর্থনৈতিক দিক থেকে না বদলি পদোন্নতির দিক থেকে কোনোভাবেই সরকারি কর্মচারী লাভবান করেনি রাম আমল। ভীষণ ডকুমেন্ট হোক কিংবা সংকল্পত্র হোক, সব খাতেই প্রতারণা আর বঞ্চনা হয়েছে। এই নিয়ে মুখ খোলা বারণ। এই সরকার আমলে যদি বামেদের আমলের এগুলি নিয়ে কথা বলা হতো নানা সংকটের মাধ্যমে, এখন আর সবাই চুপ। মন্ত্রী যখন সরকারি কর্মচারীদের বাক স্বাধীনতা হরণ করা প্রকাশ্যে সবাই, তখনও রাজ্যের সরকারি কর্মচারী মুখ বুজে লুকিয়ে থাকে, বাইরে এসে কথা বলার সাহস পাচ্ছে পায় না, কারণ বুথ যদি জানতে পারে ট্রান্সফার হয়ে যাবে, মানে বুথের শান্তির শাস্তির বই। অর্থাৎ এক কথায় রামেদের আমলে না এলো আর্থিক দাবি, না এলো সুষ্ঠু বদলিনীতি, না পদোন্নতি, এলো শুধু অপমান, অবজ্ঞা ও অধিকার হনন। এটা উঠে এসেছে আজকের সংবাদপত্র প্রতিবাদী কলমে। এটা বরাবরই প্রতিবাদী কলমের নিজস্ব বক্তব্য, এটা আমাদের বক্তব্য নয়। এখন যারা যারা সরকারি কর্মচারীরা আছে তারা সবারই নিজস্ব কোনো বক্তব্য থাকতে পারে, এই বক্তব্যের সাথে অনেকের মিল নাও থাকতে পারে। অনেকে বলতে পারে মন্ত্রী যেটা বলেছে ঠিক বলেছে, অনেকে বলতে পারে না এটা ভুল বলেছে, এটা ধমকি দেওয়া হয়েছে, অনেকে বলতে পারে যে বুথ সভাপতি হাতে দায়িত্ব দিলে ভালো, অনেকে বলছে না এরকম দায়িত্ব দেওয়াটা ঠিক হবে না, অনেকে বলছে আমরা আগে তো আগে বিরোধী করার জন্য দূরে দূরে ট্রান্সফারই পড়ে রয়েছি, এখন গভর্নমেন্ট যেহেতু এসেছে, গভর্নমেন্ট যেহেতু জিনিসটা বলেছে পার্টিগত দেখবে, তাই আমরা তো এখন সরকারের পক্ষে অনুগত, তাই আমাদের কাছে আনা দরকার, আর যারা বিগত গভর্নমেন্টের সময় কাছে ছিল তাদের জুড়ে দেওয়া দরকার। তাই এই কথাটা মন্ত্রী সুধাংশু দাস এখন ঠিক বলেছে, একদম কারেক্ট জায়গায় কারেক্ট শব্দ ইউজ করেছে। অনেকে বলতে পারে গভর্নমেন্ট এসেছে পঁচিশ বছর বঞ্চনা দূরীকরণে গভর্নমেন্টকে প্রতিষ্ঠিত করা হয়েছে, কিন্তু বর্তমান গভর্নমেন্ট আসার পরেও সেই বঞ্চনা রয়ে গেছে, তাই গভর্নমেন্ট অবশ্যই সে বঞ্চনা দূর করছে না কেন, এই পয়েন্টটুকু থাকতে পারে। অনেকে বলতে পারে সরকার যতটুকু পাচ্ছে আর্থিক প্রতিকূলতা দেওয়ার চেষ্টা করছে আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের গর্বের মুখ্যমন্ত্রী। অর্থাৎ পক্ষে বিপক্ষে সব কিছুই থাকবে, কেউ ডিএ দিলে খুশি, কেউ ডিএ দিলে খুশি না, কেউ সপ্তম বেতন কমিশন দিলে খুশি, কেউ ষষ্ঠ বেতন কমিশন দিলে খুশি না, কেউ বাড়ির কাছে ট্রান্সফার করলে খুশি, কেউ বাড়ির কাছে ট্রান্সফার করলে খুশি না, কেউ বুথ সভাপতি যদি ট্রান্সফার করে খুশি, কেউ বুথ সভাপতি ট্রান্সফার করলে খুশি হবে না। সেটাই স্বাভাবিক, পক্ষে বিপক্ষে থাকতেই পারে। এই জিনিসটাই উঠে এসেছে। তবে প্রথম যে শব্দটা ইউজ করেছে শব্দটা অনেকটা ক্রিটিক্যাল শব্দ, যে রাজ্যে অপমান, অবজ্ঞা, অধিকার খর্বের শিকার হচ্ছে সরকারি কর্মচারীরা। এখন এই প্রভাতী দৈনিকের সাথে তোমাদের মতামত কি? রাজ্যের আপামর যারা সরকারি কর্মচারী আছে শিক্ষিত সরকারি কর্মচারী, বয়োজ্যেষ্ঠ সরকারি কর্মচারী, আমাদের দেশের, আমাদের রাজ্যের সম্মানিত সরকারি কর্মচারী যারা আছে, তারাই একমাত্র বলতে পারবে তারা কি সত্যি অপমানিত হচ্ছে, সত্যি অবজ্ঞা হচ্ছে, সত্যি কি তাদের অধিকার খর্বের করার চেষ্টা করা হচ্ছে, সত্যি কি তাদের সাথে বঞ্চনা করা হচ্ছে, সত্যি কি অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারীরা নিয়মিতকরণ আশায় বুট দিয়ে বর্তমানে নিয়মিতই থেকে অনিয়মিতই থেকে যাচ্ছে, সত্যি কি ফিক্সড পে এমপ্লয়িরা বঞ্চনা হচ্ছে নাকি বঞ্চনা হচ্ছে না, সত্যি কি সেন্ট্রালের মতো ডিএ পাচ্ছে নাকি পাচ্ছে না, সেটা একমাত্র সরকারি কর্মচারী বলতে পারবে, আপামর যারা সম্মানিত কর্মচারী তারা বলতে পারবে। তবে বর্তমানে বঞ্চনা শব্দটা রাস্তাঘাটে মাইকে বা কোনোভাবে শোনা যায় না, তাহলে অবশ্যই আমরা ধরে নিচ্ছি আর ত্রিপুরা রাজ্যের সরকার কর্মচারী খুশি আছে। এখানে প্রতিবাদী কলম যে লাইনটা বলেছে, এই লাইনটা হয়তো একশো পার্সেন্ট সত্য না, এখানে অনেকটা মিক্সড আছে। তবে যাই হচ্ছে কিছু না কিছু তো করছে। এখন দেখার বিষয় মাননীয় মন্ত্রী যে বক্তব্য দিয়েছে, বোর্ড সভাপতি বা অন্যান্যরা নির্ধারণ করবে কে কোথায় ট্রান্সফার হবে, সরকারের অনুগত থাকতে হবে। এখানে বলা হচ্ছে সরকার থেকে বেতন নিয়ে সরকারের বিরুদ্ধে কথা বলা এটা পাপ। সরকারের বিরুদ্ধে কর্মচারীরা কথা না বলাই ভালো, কোনোভাবেই না বলা ভালো। তবে নিজের যে অধিকার, নিজের যে অধিকার, নিজের যে এই কি পাওনা বঞ্চনা, সেটার বিরুদ্ধে অবশ্যই কথা বলতে হবে। যেমন অনিয়মিত কর্মচারীরা পথে নেমেছে, কনভেনশন করেছে, আন্দোলন করেছে, গণঅবস্থান করেছে, সেরকম চুক্তিবদ্ধ কর্মচারীরা সর্বশেষ শিক্ষকরা কেস করেছে, অঙ্গনওয়াড়ি কর্মীরা কেস করেছে, স্বাস্থ্য জিডিএ কর্মচারীরা কেস করেছে, তারপরে বনমিত্র কর্মচারীরা সিপাহীজলা গেটের সামনে গণঅবস্থান করেছে, ফরেস্ট ডিপার্টমেন্টের পার্মানেন্ট লেবাররা গণঅবস্থান করেছে ন্যায্য পাওনা ন্যায্য অধিকারের দাবিতে, বিভিন্ন সময় বিভিন্নভাবে যে বঞ্চনা হচ্ছে তার দাবিতে। তবে নিজের বাঁচা থাকার দাবিতে, নিজের অধিকার ছিনিয়ে নেওয়ার দাবিতে কথা তো বলতে হবে, কিন্তু বঞ্চনা আর আর্থিক প্রতিকূলতা দুইটাকেই আমাদের প্রাধান্য দিতে হবে। গভর্নমেন্ট আর্থিকভাবে যতটুকু স্বাবলম্বন ততটুকু দেওয়ার চেষ্টা করছে, এটা এক জায়গায় ঠিক আছে, কিন্তু বদলি নীতিটা নিয়ে একটা সুষ্ঠু বদলি নীতি আসা দরকার, যাতে যারা বাড়ির কাছে বা দূরে চাকরি করছে, যাদের সবাই যাতে বাড়ির সুখটা পেতে যায়, সবাই যাতে পরিবারের সাথে সময় কাটাতে পারে, সবাই যাতে পরিবারের সাথে ঠিকঠাকভাবে চলতে পারে। কারণ দূরে অনেকেই অনেক বছর ধরে পড়ে আছে, তাই সেই সব সরকারি কর্মচারী যদি বাড়ির কাছে আসতে না পারে, ফ্যামিলিকে যদি সময় না দিতে পারে, তাহলে তাদের সাথে কি অবহেলা করা হলো না তো? ধন্যবাদ সবাইকে, তোমরা তোমাদের বক্তব্য রাখতেই পারো। এটা আমরা মন মাননীয় মন্ত্রীর বক্তব্য আর আজকের প্রভাতী দৈনিকের বক্তব্যটা আমরা তুলে ধরার চেষ্টা করেছি। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.